হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। ধনুরাশি নভেম্বর মাসের রাশিফল। নভেম্বর মাস ধনুরাশির কেমন যাবে? কিছু মানুষ আছেন যাদের মনের ইচ্ছাগুলো পূরণ হয়ে যায়, আবার কিছু মানুষ আছেন তাদের মনের ইচ্ছাগুলো পূরণ হয় না। অনেকের স্বপ্নগুলো জীবনে বাস্তবে রূপান্তরিত হয়, আবার অনেকের স্বপ্নগুলো স্বপ্নই থেকে যায়। আমি জানি না আপনার ক্ষেত্রে কি হয়, তবে এই ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওতে আমি আলোচনা করব নভেম্বর মাসে আপনার ক্ষেত্রে কি ঘটতে চলেছে, আপনার মনের ইচ্ছা, আপনার স্বপ্নগুলো কতটা পূরণ হবে, নভেম্বর মাসে আপনি কতটা সফলতা পাবেন, ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে, কর্মে আপনি কতটা উন্নতি লাভ করবেন, আপনার ব্যবসায় আপনি কতটা সফল হবেন, আর্থিক উন্নতি কেমন হবে, আর বলবো আপনার বিবাহিত জীবন নিয়ে, প্রেম ভালোবাসা, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, সব কিছু নিয়ে বলবো। থাকছে আপনার লাকি নাম্বার, লাকি কালার ইত্যাদি। কি প্রতিকার করবেন সেটাও বলবো, যে প্রতিকারটা করলে নভেম্বর মাস আপনার জন্য একটু ভালো কাটতে পারে। প্রথমে আলোচনা করছি ধনুরাশির চাকরিজীবীদের জন্য এই নভেম্বর মাস কেমন যাবে। আপনার রাশির অধিপতি হলো বৃহস্পতি, আর ভাগ্যের চাবিকাঠি রয়েছে রবির হাতে। কর্মকে নিয়ন্ত্রণ করছে বুধ। তাহলে সবার আগে একবার দেখে নিন আপনার জন্মছকে রবি এবং বুধ কতটা শুভ। ধনুরাশির মানুষদের যাদের জন্মছকে বুধ এবং রবির অবস্থান শুভ থাকে, সার্বিকভাবে তাদের ভাগ্য এবং কর্ম ভালো থাকে। কিন্তু যাদের জন্মছকে বুধ এবং রবির অবস্থান শুভ নয়, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে পরিস্থিতি অতটা ভালো হয় না। একবার দেখে নেবেন আপনার জন্মছকে, মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন। ধনুরাশির নভেম্বর মাসের রাশিফল কি বলছে? ভাগ্যবতী রবি এই মাসে প্রথম দিকে আপনাকে তেমনভাবে সহযোগিতা করতে পারবে না। কর্মক্ষেত্র মিশ্র ফলাফল দেখা যাবে, কখনো ভালো আবার কখনো খারাপ। যেহেতু আপনার রাশির অধিপতি বৃহস্পতির অবস্থান শুভ নয়, তাই এই সময় কাজকর্মের বাধা বিপত্তি আসবে, হওয়া কাজগুলো আটকে যাবে, সহকর্মীদের সহযোগিতাও পাবেন না। তাই এই সময় ঠান্ডা মাথায় নিজের কাজেই মন দিন, সময় মতো নিজের কাজকর্মগুলোকে সেরে ফেলার চেষ্টা করুন। আর একটা কথা, কর্মক্ষেত্রে প্রতিযোগিতা বাড়বে, তাই নিজের অভিজ্ঞতা এবং দক্ষতাকে কাজে লাগান, সেই মতো পরিকল্পনা করে এগিয়ে চলুন। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কী কী পরিবর্তন আসতে চলেছে জানেন তো? ধনুরাশির ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের দায়িত্ব রয়েছে বুধ। একবার দেখুন আপনার জন্মছকে যদি বুধ শুভ স্থানে থাকে তাহলে আপনার ব্যবসা বাণিজ্য ভালো চলে, কিন্তু যদি বুধ অশুভ হয় তাহলে আপনার ব্যবসার সমস্যা আছে। মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন। ধনুরাশির নভেম্বর মাসের রাশিফল কি বলছে? বিশেষ করে যারা বৈদেশিক সংস্থার সাথে ব্যবসা করছেন, অনলাইনে বা ডিজিটাল মাধ্যমে ব্যবসা করছেন, তাদের জন্য এই সময়টা অনেকটাই শুভ বলা চলে। হাতে টাকা আসবে, যোগাযোগ বাড়বে, কিছু ক্ষেত্রে আপনার পরিকল্পনাগুলোও সাকসেস পাবে, তবে পরিশ্রমও বাড়বে। তাড়াহুড়ো করে এই সময় কোনো সিদ্ধান্ত নেবেন না। যারা অংশীদারি ব্যবসায়ের সাথে যুক্ত আছেন তারা একটু সতর্ক থাকুন। মাসের মাঝামাঝি সময় থেকে ক্রমশ অবস্থার শুভ পরিবর্তন ঘটবে। ধনুরাশির বৈবাহিক জীবন নভেম্বর মাসে কেমন থাকবে, বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত জীবনের সফলতা, এই সব কিছু রয়েছে বুধের হাতে। আর এই সময় বুধের অবস্থান কিন্তু শুভ নয়, তাই বৈবাহিক জীবনে মিশ্র প্রভাব থাকবে, ভালো মন্দ মিশিয়ে চলবে। চেষ্টা করুন যত বেশি করে নিজেদের মধ্যে ইগো, রাগ, জেদ, মিসআন্ডারস্ট্যান্ডিংকে দূরে সরিয়ে রেখে ভালো মন্দ সব কিছুকে নিজেরা শেয়ার করে নিতে পারেন।
দুটো জিনিস বলবো খুব গুরুত্বপূর্ণ। জীবনসাথীর শরীর এবং স্বাস্থ্যের খেয়াল রাখুন। নিজেদের মধ্যে বৈবাহিক জীবনে অন্য কাউকে নাক গলাতে দেবেন না, ইন্টারফেয়ারেন্স করতে দেবেন না। ভুলে যাবেন না, আপনি কিন্তু এই সময় শনিদেবের ঢাইয়া দ্বারা পীড়িত। এই মাসে আপনার প্রেম সম্পর্ক কেমন থাকবে একটা কথা বলি। ধনুরাশির প্রেম সম্পর্কের সফলতা কেমন হবে এর দায়িত্বে রয়েছে মঙ্গল গ্রহ। যাদের জন্মছকে মঙ্গলের অবস্থান শুভ, তাদের প্রেম সম্পর্ক সার্বিকভাবে ভালো থাকে। একবার আপনার জন্মছকে মঙ্গলের অবস্থান দেখে নেবেন। যাদের মঙ্গল শুভ নয় তাদের প্রেম সম্পর্কের মধ্যে সমস্যা থাকে, মিলিয়ে নেবেন, আমাকে অবশ্যই জানাবেন। নভেম্বর মাসে রাশিফল কি বলছে? এই মাসের প্রথম দিকে কোনো কারণ ছাড়া নিজেদের মধ্যে আর্গুমেন্ট হবে, ছোট ছোট বিষয়গুলো নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, যা ক্রমশ আপনার প্রেম সম্পর্ককে খারাপ করবে। শনিদেবের ঢাইয়ার প্রভাব অনেক বেশি করে আপনার মানসিক অস্থিরতা এবং উত্তেজনাকে বাড়িয়ে দেবে। এই মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে? আমি বলবো এই মাসে আপনি আপনার শরীর স্বাস্থ্য নিয়ে অনেক বেশি অনেক বেশি সতর্ক থাকুন। বিশেষ করে পুরনো কোনো রোগ আবার মাথা চাড়া দিয়ে উঠতে পারে। হাড়, চোখ, কোলেস্ট্রল সম্বন্ধীয় ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। আর পলিউশন থেকে নিজেকে রক্ষা করুন। যারা যানবাহন চালান বা যানবাহনে চলাফেরা করেন তারা কিন্তু এই ক্ষেত্রে একটু বাড়তি সতর্কতা অবলম্বন করবেন। আলোচনা করব ধনুরাশির নভেম্বর মাসের প্রতিকার নিয়ে। কি প্রতিকার করলে এই মাসটা আপনার জন্য একটু ভালো কাটতে পারে। এই মাসে আপনার লাকি কালার হলুদ এবং লাকি নম্বর হলো 7। প্রতিদিন স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। বৃহস্পতিবার দিন লাল জবা ফুল শিবলিঙ্গে অর্পণ করুন। প্রতিদিন সময় করে বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র কমপক্ষে 108 বার জপ করুন। একটা টোটকা বলছি, রুমালের আকারে একটা হলুদ কাপড় নিয়ে তাতে 11টি লাল বাতাসা, 3টি বেলপাতা, 3টি গাঁটযুক্ত হলুদ একত্রে বেঁধে নিয়ে শিব মন্দিরে নিবেদন করে চলে আসুন। নিজের মনস্কামনা জানাতে ভুলবেন না, আর ফিরে আসার সময় পেছন ফিরে তাকাবেন না। কিন্তু কবে করবেন? বৃহস্পতিবার দিন করে করুন, অনেক ভালো ফল পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখন ধনুরাশির জন্য যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় ভোলেনাথ।